বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ ঠিক পরীক্ষার আগ মুহূর্তে আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা বিষয় হচ্ছে যে অল্প পড়ে কিভাবে বেশি মার্কস পাওয়া যায় একটা বিষয়। আর একটা বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পড়া আমার এই মুহূর্তে মনে থাকছে না, কি করলে আমি পড়াটাকে মনে রাখতে পারবো। জাস্ট এই দুটো বিষয় নিয়ে আলোচনা। তো আমরা প্রথমেই যে বিষয় নিয়ে আলোচনা করব যে অল্প পড়ে ভালো মার্কসটা কিভাবে পাওয়া যেতে পারে। কারণ সময় অল্প, এই সময়ে যদি আমরা সমস্ত কিছু একটু কমপ্লিট করতে পারি, অনেকটা পড়তে পারি বা অনেকটা মনে রাখতে পারি, তাহলেই কিন্তু আমাদের মার্কসটা ভালো হবে। এটাই হলো মূল বিষয়। একদম প্রথম যে বিষয়টা আমাদের জানতে হবে সেটা হচ্ছে আমাদের সিলেবাসটাকে বুঝে নেওয়া, কোন কোন অধ্যায় থেকে কেমন কি প্রশ্ন আসবে সেটা জেনে নেওয়া, এবং যে অধ্যায়গুলোতে বেশি মার্কস রয়েছে সেই অধ্যায়গুলোকে বারবার রপ্ত করা এবং যত সম্ভব রিডিং পড়া, এই কাজটা করতে হবে। বোঝা গেল কি বললাম? রিডিং পড়া, রিডিংয়ের ওপরে বিকল্প কিছু নেই। একটা বিষয়, এক নম্বর পয়েন্ট বললাম। সেকেন্ড পয়েন্ট, আমি চারটে পাঁচটা পয়েন্ট বলবো। স্মার্ট স্টাডি করতে হবে। স্মার্ট স্টাডি কি জিনিস? সেটা হচ্ছে শুধুমাত্র পড়া নয়, পড়ার সঙ্গে ভাবা এবং বুদ্ধি প্রয়োগ করে ভাবা। এই বিষয়টা কিন্তু একটু অন্যরকম। আমি একটা জিনিস পড়ে গেলাম, শুধু পড়ার সঙ্গে যদি আমি স্টেপ ওয়াইজ সেটাকে মনে রাখি যে প্রথমে এটা হলো, তারপর এটা হলো, তারপর এটা হলো, তারপর এটা হলো, তারপর এটা হলো, এবং সেই পড়াগুলো কি কি পড়লাম যদি একবার চোখ বন্ধ করে একটু মনে করার চেষ্টা করি, তাহলে দেখবে টোটাল বিষয়টা একটা ছবির মতো ভেসে উঠছে। এই ধরনের পড়াশোনাটাকে আমাদের একটু করতে হবে। মানে অল্প সময়ে আমরা প্রথমে পড়াটাকে নির্বাচন করব, আমরা কি কি পড়ব, তারপরে যেটুকু পড়ব সেই বিষয়টাকে একটু সায়েন্টিফিক ওয়েতে আমরা পড়ব এবং কি কি পড়লাম সেই বিষয়টাকে একটু মনে রাখার চেষ্টা করব। Next, model question answer solve. কিছু কিছু মডেল কোশ্চেন অ্যান্সার আমরা সলভ করব, যে কারণে আমরা বলি বিভিন্ন টেস্ট পেপার বা কোশ্চেন সেট সিরিজগুলো তোমরা প্র্যাকটিস করতে পারো, খুবই উপকারে লাগবে। বা আমরা চ্যানেলে তোমাদের জন্য অনেক সময় প্রশ্ন উত্তর লোড করে দিই, সেগুলো একটু দেখো, সেগুলো একটু শোনো, খুব কাজে লাগবে। আর একটা বিষয়, পড়ার সিলেবাসটাকে টাইম ম্যানেজমেন্ট করে নিতে হবে। অর্থাৎ আমার 5টা অধ্যায় রয়েছে বা 5টা বিষয় রয়েছে, আমি এটা 1 ঘন্টা পড়বো, ওটা 1 ঘন্টা পড়বো, এটা 1 ঘন্টা পড়বো, এটা 1 ঘন্টা পড়বো, এইভাবে টাইমটাকে ভাগ করে নিতে হবে। তাহলে কি হয়, সব জায়গাটাই জোর দেওয়া যায়। কিন্তু আমি টাইম ভাগ করে নিলাম না, আমি একটা নিয়েই পড়ে যাচ্ছি, একটা নিয়েই পড়ে যাচ্ছি, সেটা কিন্তু হবে না। প্রত্যেকটা সাবজেক্টের জন্য টাইম ভাগ করতে হবে, আবার প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা অধ্যায়ের জন্যও কিন্তু টাইম ভাগ করতে হবে। অর্থাৎ প্রত্যেকটা অংশকেই নির্দিষ্ট সময় দিতে হবে। আমি যদি সঠিক সময় দিই তাহলেই কিন্তু আমি ফিডব্যাকটা ভালো পাবো, আমি যদি সঠিক সময় না দিই তাহলে কিন্তু ফিডব্যাক ভালো পাবো না। একটা জিনিস পড়তে কেউ 1 ঘন্টাতে শেষ করতে পারে, কেউ 2 ঘন্টা, কেউ বা 5 ঘন্টা। কিন্তু আমি যখন অল্প সময় শেষ করতে চাইবো, সবসময় চেষ্টা করব প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কোনগুলো রয়েছে সেগুলো সলভ করার, মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো সলভ করার, স্টার মার্ক যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো সলভ করার, ইম্পর্টেন্ট লাইনগুলো সলভ করার, গুরুত্বপূর্ণ পার্টগুলো ভালো করে পড়ার। এই বিষয়গুলোর দিকে আমি কিন্তু বেশি নজর দেব। Next, revision technique. যে বিষয়টা আমাদের পড়া হয়ে যাচ্ছে সে বিষয়টাকে একটু চোখ বন্ধ করে ভাববো এবং আজকে যদি আমি সেটাকে কমপ্লিট করে ফেলি, কালকে অন্তত, আজকে যদি আমি 3 ঘন্টা ধরে পড়ি, কালকে অন্তত তার জন্য আমি আধা ঘন্টা সময় রাখবো। কেন? কারণ আজকে যেটা আমি পড়লাম সেটাকে কালকে আধা ঘন্টায় আমাকে একটু পুনরুদ্রেক করতে হবে, মানে আমাকে আবার একটু মনে করতে হবে। কারণ আমি আজকে পড়ে রেখে দিলাম, কালকে যদি আমি ওটাকে আবার মনে না করি তাহলে দুদিন পরে অটোমেটিক আমি যেটা পড়ে রেখেছি সেটা কিন্তু ভুলে যাব। যে কারণে পরীক্ষা না হওয়া পর্যন্ত যে বিষয়গুলো আমরা পড়ছি বা যে বিষয়গুলো আমরা স্টোর করছি মাইন্ডে, সেই মাইন্ডের সেই বিষয়গুলোকে আমরা বারবার বারবার করে একটু রিপিটেশন দেব বা একটু মনে করার চেষ্টা করব যে আমরা কি কি বিষয় পড়লাম, সেটাকে একটু মনে করতে হবে, সেটাকে একটু মনে রাখতে হবে, প্রয়োজনে একটু লিখে নিতে হবে। নেক্সট, অবশ্যই শরীরের দিকে লক্ষ্য রাখতে হবে, টাইমলি খাওয়া দাওয়া, টাইমলি ঘুম, নির্দিষ্ট সময়ে রেস্ট, আবার পড়াশুনো, সব কিছুকে একসঙ্গে করে ভালোভাবে চলতে হবে। এটা হলো একটা মেথড, ঠিক আছে, যে অল্প সময়ে আমরা কি করে বেশি মার্কস পেতে পারি। এই কাজগুলো তোমাকে করতে হবে। তাহলে কি কি বললাম? ফার্স্ট বললাম রিডিং, দ্বিতীয় বললাম সিলেবাস কন্ট্রোল করে বুঝে নেওয়া, সেটুকুকে রিডিং পড়া, সেই পার্টটুকুকে সময় দেওয়া, কিছু মক টেস্ট বা মডেল অ্যান্সার শিট রেডি করা, আর একটা হচ্ছে কিছু প্রশ্নপত্রকে বাড়তি গুরুত্ব দিয়ে পড়া এবং রিভিশন করা। এই কটা পদ্ধতি তোমরা করে চলো, তাহলে দেখবে অবশ্যই অল্প সময়ের মধ্যে যেটুকু পড়বে সেটুকু কিন্তু তোমাদের কাজে লাগবে। নেক্সট আরও একটা বিষয় নিয়ে আমরা আজকের আলোচনা করব, সেটা হচ্ছে স্যার পড়ছি কিন্তু ভুলে যাচ্ছি, বারবার মিস্টেক হচ্ছে, সে কি করব? দেখো, বারবার ভুলে যাওয়াটাই হচ্ছে পড়ার লক্ষণ। কারণ কারো এমন হয় না যে ভোলে না, কারণ ভোলাটাই হচ্ছে ছাত্র জীবনের আসল বৈশিষ্ট্য এবং যে যত ভুলবে তার জ্ঞান তত বাড়বে, এটাই স্বাভাবিক ব্যাপার। আমরাও ভুলেছি, ভুলতে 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 একসময় আর জিনিসগুলো মিসম্যাচ হয় না। তো তার জন্য কি কি করতে হবে? পড়ার পরে কি কি পড়লাম মনে করতে হবে এবং মাঝে মাঝে নিজেকে প্রশ্ন করতে হবে। আড্ডা যদি মারো তাহলে আড্ডার সময় বন্ধুদের সঙ্গে একটু প্রশ্ন ধরাধরি খেলতে হবে, বা নিজেকে প্রশ্ন করো, বারবার মনে করার চেষ্টা করো এটা কি করলাম, ওটা কি করলাম। প্রয়োজনে দুই একটা মক টেস্ট দাও, খুব উপকারে লাগবে। মাঝে মাঝে একটু লিখে প্র্যাকটিস করতে পারো, একটানা একসঙ্গে না পড়ে মাঝে মাঝে একটু গ্যাপ, ধরো আধা ঘন্টা পড়লাম, 5 মিনিট ভাবলাম যে কি কি পড়লাম, আবার আধা ঘন্টা পড়লাম, 5 মিনিট ভাবলাম যে এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, এই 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 প্রশ্ন আসতে পারে, এটা আসলে এটা উত্তর, এটা আসলে এটা উত্তর, এরকম করে ভাবতে হবে আমাকে। এইভাবে ভাবার চেষ্টা করো, তাহলে দেখো অনেক বেনিফিট পাবে।
শুধুমাত্র একবার পড়েই মনে করার চেষ্টা করবে না, অন্তত 3 থেকে 4 বার রিডিং পড়বে, তারপর সেটাকে মনে করার চেষ্টা করবে যে আমি কি পড়লাম, তাহলে দেখবে উত্তরটা পাবে। আমি একবার রিডিং পড়েই ভাবছি কি পড়লাম, হবে না, দুবার রিডিং পড়েই ভাবছি কি পড়লাম, হবে না, অন্তত 3 থেকে 4 বার রিডিং পড়ো, তাহলেই তুমি মনে করার চেষ্টা করলে ফিডব্যাক আসবে যে না, এটার উত্তর হচ্ছে এই। এক চান্সে ব্রেন নিতে পারে না, এক চান্সে তুমি ব্রেনের সামনে হাতটা এরকমভাবে বেরিয়ে নিয়ে চলে গেল, তাহলে আমার ব্রেন মনে রাখবে না একটার কথা। কিন্তু যদি বারবার বারবার ডিস্টার্ব করে তখনই মনে হবে আমার সামনে হাতটা এসে ডিস্টার্ব করছে। এটাই হলো ব্যাপার। তাহলে ব্রেনকে তোমাকে মনে করাতে হবে। তা মনে করাতে গেলে তুমি যদি একবার রিডিং দিয়ে চলে যাও তাহলে ব্রেন তাকে মনে রাখবে না। 3-4 বার যখন রিডিং দেবে তখন অটোমেটিক ব্রেন তখন ওই ফটোর মতো সেটাকে সেভ করে রাখবে, এবং সেটাই হচ্ছে তোমার মনে রাখার ট্রিক্স। বোঝা গেল কি বললাম? Next, shortcut. দেখো আধুনিক যুগে শর্টকাট না হলে কিন্তু অবস্থা খারাপ। যেমন আমি অনেক সাবজেক্টে শর্টকাট দিই, বিভিন্ন শর্টকাট, বিভিন্ন জিনিসের সঙ্গে মিল রেখে মনে রাখার চেষ্টা, এই জিনিসগুলো কিন্তু করতে হবে। এইটা করলে কিন্তু দেখবে অনেক, যে জিনিসটা খুব কঠিন লাগছে মনে থাকছে না, কোনো কিছুর সঙ্গে লিঙ্ক করে মনে রাখার চেষ্টা করো, দেখবে অনেক উপকার পাবে। আচ্ছা, চার্ট তৈরি করে পড়া, কোনো বড় বড় পার্টে পড়বে না, ছোট ছোট পার্টে পড়বে, ইম্পর্টেন্ট পার্টটা পড়বে এবং চার্ট তৈরি করে পড়ার চেষ্টা করবে। আচ্ছা, তুমি কি পড়লে, এটা খুব মজার জিনিস, তুমি কি পড়লে কি জানলে সেটা নিয়ে তোমার বাড়ির কারোর সঙ্গে, বন্ধু বান্ধব বা দাদা বা কোনো নিয়ারেস্ট কোনো লোকের সঙ্গে সেই শেখা বিষয়টা নিয়ে একটু গল্প করো। জানিস এই জিনিসটা এই হয়, এই জিনিসটা এই, এই জিনিসটা এই, ভেরি ভেরি এফেক্টিভ বিষয়। এবং যেটা আরেকটা বিষয় সেটা হচ্ছে বুঝে পড়া। একটু ভাবো একটু পড়ো, একটু ভাবো একটু পড়ো, ভাবতে ভাবতে একটু লেখো, এই হলো কাজ। এভাবে পড়ো, তাহলে দেখবে অনেক অনেক বেনিফিট পাবে। এই যে ট্রিক্সগুলো বললাম, এই ট্রিক্সগুলো মাথায় রাখো এবং ভালো করে যে কথাগুলো বললাম সে কথাগুলো শোনো, রিডিং পড়ো, খুব উপকার পাবে। পরীক্ষায় উপকার আসবেই আসবে, এটা মাথায় রেখো। বোঝা গেল কি বললাম? ধন্যবাদ।